নমস্কার বন্ধুরা, মায়ের হেঁশেলে সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তালের বড়া recipe. এই সময় তালটা ভীষণই ভালো পাওয়া যায়, তো অনেকে তো অনেকভাবেই বানায়, আমি কিভাবে বানালাম সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। দেখুন, আমি তালের এই যে ওপরের শক্ত অংশটা এইভাবে একটু ছাড়িয়ে নেব। একটু প্রেশার দিলেই এই ওপরের অংশটা ছেড়ে যায়। ভালোভাবে এইভাবে খোসাটা ছাড়িয়ে নেব। তালটা আমার ভীষণই পাকা, তালটা এইভাবে সম্পূর্ণ আঁশগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তালটা কিন্তু বাজার থেকে কেনার সময় একটু দেখে নিতে হবে তালটা যেন কালো হয়। বাজারে দু ধরনের তাল পাওয়া যায়, একটু লালচে আর একটু কালচে ধরনের। লালচে ধরনের তালগুলো কিন্তু একটু তেতো হয়। ওই সময় কিন্তু ওই লালচে ধরনের তালগুলো কিন্তু ওই পালটা বার করে সেটা কিন্তু জাল দিয়ে তারপরে সেটাকে বড়া করতে হবে, নাহলে কিন্তু তেতো হয়ে যাবে। দেখুন, এইভাবে আমি ছাড়িয়ে নেব। সমস্ত খোসাগুলোকে আমি এভাবে টেনে টেনে ছাড়িয়ে নেব। একটু আঁশ থাকে, আঁশগুলোকে আমি এভাবে টেনে টেনে ছাড়িয়ে নিলাম। এইভাবে সমস্তগুলোকে ছাড়িয়ে আমি একটা বাসনের মধ্যে রেখে দেব। এবার অল্প অল্প করে একটু জল দিয়ে এই সম্পূর্ণ তালের আটিগুলোতে ভালো করে একটু মাখিয়ে নেব। মাখিয়ে 10-15 মিনিটের মতন সাইডে রেখে দেব। তাতে তালের যে পাল্পটা সেটা বার করতে সুবিধা হয়। এভাবে অল্প অল্প করে জল দিয়ে মোটামুটি আমি 1 কাপ মতন জল এখানে ব্যবহার করেছি। এইভাবে একটু হাত দিয়ে প্রেশার দিয়ে চটকে আমি রেখে দেবো। তাতে তালের আটিগুলোতে নরমও হয়ে যাবে, তাতে পাল্পটা বার করতে সুবিধা হবে। দেখুন, এইভাবে রেখে দিলাম। এবার একটা অন্য বাসন নিয়েছি, বাসনের মধ্যে আমি একটা বড় ছাঁকনি নিয়েছি। ছাঁকনি দিয়ে এইভাবে একটু প্রেশার দিয়ে প্রেশার দিয়ে সমস্ত পাল্পটাকে আমি বার করে নেব। তা এরকম ছাঁকনি যদি আপনাদের কাছে না থাকে তাহলে কোনো ছিদ্রযুক্ত বাসনও ব্যবহার করা যেতে পারে এখানে, তাতে কোনো অসুবিধা নেই। তাহলে দ্বিতীয়বার করে সেক্ষেত্রে আবার ছাঁকতে হবে, আর এরকম ছাঁকনি দিয়ে ব্যবহার করলে তাহলে দ্বিতীয়বার করে আর ছাঁকতে হবে না। দেখুন, এইভাবে সমস্ত পাল্পগুলোকে আমি একটু প্রেশার দিয়ে বার করে নেব। সমস্ত পাল্পগুলো আমার বার করা হয়ে গেছে। আমি এতটা বড়ার জন্য ব্যবহার করব না, কিছুটা রেখে দেবো তালের ক্ষীরের জন্য। তো কিছুটা তাল আমি তুলে নিলাম। তো এখানে আমি ব্যবহার করলাম 3 চামচ মতো নারকেল কোড়া, আর দিয়ে দিলাম 2 চামচ আর 3 চামচ মতন সুজি, আর দিয়ে দিলাম 2 চামচ ময়দা, আর দিয়ে দিলাম 3 চামচের থেকে একটু বেশি চিনি। এখানে আপনারা গুঁড়ো চিনিও ব্যবহার করতে পারেন, আমি এখানে এমনি চিনি ব্যবহার করলাম।
দিয়ে সমস্ত উপকরণগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। ময়দা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু বড়াগুলো শক্ত হয়ে যাবে, নরম হবে না। দেখুন ব্যাটারটা ঠিক এরকম ধরনের হবে। একটু টাইম নিয়ে ব্যাটারটাকে ভালো করে গুলে নিতে হবে। আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন একটা বাসনেও আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক বড়াটার এরকম ধরনের হবে। ব্যাটারটা ঠিক এরকম ধরনের হবে। যদি ব্যাটারটা কোনো কারণে পাতলা হয়ে যায় সেক্ষেত্রে ময়দা দেবেন না, সুজি ব্যবহার করবেন। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে বেশ কিছুটা তেল দিয়েছি। তেলটা গরম করে তেল একদম গ্যাসটাকে লো করে দিয়েছি। তারপরে আমি অল্প অল্প করে বড়াগুলোকে ছেড়ে দেবো। একসঙ্গে অনেকগুলো বড়া এখানে ছাড়বো না, তাহলে গায়ে লেগে যাবে। আমি বড়াগুলোকে দিয়ে আমি কিছু কিছু টাইম দেবো যেন বড়াগুলো নিজে থেকেই কড়াই থেকে ছেড়ে যায়, সেই সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই সময় কিন্তু একদম হাতা বা খুন্তি দিয়ে নাড়া যাবে না, তাহলে বড়াগুলো ভেঙে যাবে। দেখুন আপনা আপনি এগুলো ভেসে উঠছে। তখন আমরা হালকা করে একটু খুন্তি দিয়ে নেড়ে দেবো। এই সময় গ্যাসটাকে মিডিয়াম করে দিলাম। একটু খুন্তি দিয়ে হালকাভাবে নেড়ে দিলাম। আমার বড়াগুলো দেখুন আটকে গেছে এইভাবে তেল একসঙ্গে একটু বেশি দেওয়াতে, তাতে কোনো অসুবিধা নেই। এটা নামানোর সময় এটা কিন্তু যখন পুরো হয়ে যাবে তখন আপনা আপনি কিন্তু এটা সেপারেট হয়ে যাবে। দেখুন এগুলো লালচে হয়ে গেছে, আমার বড়াগুলো কিন্তু হয়ে গেছে। আমি এবার একটু তুলে নিলাম, একটা পেপার টাওয়ালের মধ্যে তুলে দিলে রাখলাম, যেন এক্সট্রা তেলটা আমার সোপ হয়ে যায়। দেখলেই বুঝতে পারছেন বড়াগুলো কত সুন্দর নরম হয়েছে। তো বন্ধুরা আজকে কিন্তু আমাকে জানাবেন কমেন্ট করে কেমন লাগলো। আমি কিছুটা তালের ক্ষীরও করেছি অর্ধেক তালটা দিয়ে। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবার একটা অনুরোধ রইল।